লাল ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে ছিল না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে লক্ষ লক্ষ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন বই নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের আত্মারে আমার ধরতে হইব বাবা আমার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি সাথে তোমার জীবনে থাকবে না কোন আমি অর্জন কথা দিয়ে কথা রেখেছি ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন

আহ তাহলে এত খারাপ কি বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেখা মানুষকে भुদাই বানানোর 100টি উপায় 1000 টাকা দিয়ে 120 পৃষ্ঠা এই বইটি নেন আর ঠাস কইরা भुদাই হয়ে যান তখন সহজ হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিমু গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হত অধিক তারপর মোম জ্বালা আর পড়তু আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই দেখ কোন আত্মা ডাত না ভাই দুই চারটার আগে তো কোনো না দূরও আমার লেওরা এই বিস্তায় কাম হইব না সামনের দেখতে হইব